তোমার বউ তো বাংলাদেশি।
না স্যার, মৌসুমী মন্ডল। না স্যার, মৌসুমী দাস।
সাহস।
আমরা এখানকারই লোক স্যার।
ওসরেতে বান্ধ না গো ঘর সখী।
আর কত দূর?
বেশি না মামা।
ওসরেতে বান্ধ না গো ঘর।
আমাদের রাজ্যে মরিগাঁও জেলায় উত্তরাঞ্চলে নদীর পাড়ে লাহোরিঘাট আর ভুরাগাঁওয়ে প্রায় দুশোটা বাড়ির উপরে বন্যায় নষ্ট হয়েছে তাদের মানুষজনের ডকুমেন্ট, সমস্ত কাগজপত্র।
তিন নম্বর ড্রাফটে যদি নামটা না আসে না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে।
আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই এনআরসিতে নাম এসেছে, কিন্তু আমার ছেলেটার নাম আসে নাই।
আরে রিম্পি, তুই এখানে কি করস?
মা, তুমি কেন ভয় পাও?
এনআরসি কোনো জাত আর ধর্মের লাইগা না, সম্পূর্ণটা ডকুমেন্টসের খেলা।
চিন্তা করো কেন, আমি আসি তো, তুমি খালি টাকাটা রেডি রেখো।
আমরা গরিব হইতে পারি, কিন্তু এতটা সস্তা না যে নিজের বিবেক মনুষ্যত্ব বিক্রি কইরা দিমু।
আর দেরি করিস না, জলদি পালা।
পার্থ, ধর ওকে, ওকে অ্যারেস্ট কর।
রে রিম্পি, এখন তো তোকে জেলে যেতে হবে। আর যদি তুই জেলে যেতে না চাস।
কতদূর পালাবেন বৌদি? ও তো ধুবড়িতে ছিল, এনআরসিতে নাম নাই, পালিয়েছে।
কাল সকাল পর্যন্ত যদি না পাই তাহলে কিন্তু পুলিশে রিপোর্ট করে দেব।
পুলিশ?
কেন গেছো কাকু তুমি? কেন গো? কেন?
এনআরসিতে নাম দিতে পারেননি, কারণ প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগ হয়ই, আর সমস্ত ডকুমেন্টস মানে এমনকি ফিফটি ওয়ানের ডকুমেন্টসও ওনারা বন্যার জলে হারিয়ে ফেলেছেন।
বন্যার ঝড়ে ভেসে গেল পত্র পরিচয়, তাই বলে কি আমি দেশের নাগরিক নই?
মানে আমরা তো জানতাম যে এনআরসি মানুষের মঙ্গলের জন্য, মানুষের ভালোর জন্য করা হইতেছে, কিন্তু এখন বুঝতে পারছি যে আমাদেরই কোনো সম্মান নেই, আমরা রিফিউজি হয়ে গেছি একেবারে।
জন্ম যেথায় মরব সেথায় আমি ভারতবাসী, হইয়া দেশি কপাল দোষে হইলাম বিদেশি। আমি হইয়া দেশি কপাল দোষে হইলাম বিদেশি।